ল্যাভেন্ডার ডিপটা দিতে হবে, deep lavender.
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটা কালেকশন দেখাবো যেটা অনেক বেশি গর্জিয়াস। এক একটা সময় এক একটা কালেকশন অনেক বেশি চলে। যেমন আমাদের যদি কিছুদিন আগের কথা বলি, মানে দুই এক বছর আগের কথা বলি, গোলাপ নেট একদম ভাইরাল ছিল। অ্যান্ড লাস্টে কিন্তু কারচুপির একটা কালেকশন অনেক বেশি ভাইরাল ছিল এবং আপনারা অনেক বেশি রেসপন্স করেছেন। এবং লাস্টে এসে কিন্তু আবারও এই থ্রি ডি কালেকশন আবারও ভাইরাল হয়েছে এবং এটা আপনারা এত বেশি পছন্দ করেছেন। আজকে এটা আপনাদেরকে সবগুলো কালার দেখায় দিব, কারণ এই মুহূর্তে সবগুলো কালার কিন্তু আবারও অ্যাভেলেবেল আছে। এবং আমাদের সাথে আছে আজকে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য একটা সেই ভাইরাল কালেকশন নিয়ে চলে আসলাম, ঠিক আছে? গততেও আলহামদুলিল্লাহ আসছিল, রেসপন্স অনেক ভালো। এবারও তো একটু পাইছে ভাইয়া, তো আবার এই ভিডিওটা দিয়ে দিচ্ছি, কেউ মিস করবেন না। আগের বার যারা মিস করছেন এবার আর তারা মিস করবেন না।
এটা হচ্ছে সবার পছন্দের ল্যাভেন্ডার কালার। আমি প্রথমেই বলি, এটা এত ইউনিক একটা কালেকশন এবং একদম ডিফারেন্ট।
পছন্দের এবং খুবই ভাইরাল কাপড়,
অনেকেই আছেন না একটু শৌখিন, একটু ব্যতিক্রম ডিজাইনের কালেকশন নিতে চান, আশা করছি এই কালেকশনটা আপনারা নেবেন, খুবই খুশি হবেন হাতে পাওয়ার পরে।
খুবই সুন্দর।
অনেকগুলো কালার আছে এবং এটার কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে।
খোলো, এই যে ওড়নাটার সৌন্দর্যটা দেখেন আপু, ওড়নাটার
দেখেন প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে। দেখেন আমরা এটা ওড়নাটা আপনাদেরকে একটু দেখায় দিই।
ওড়নাটা এই পাশে একটু দাও,
এই যে দেখেন, এই যে কত সুন্দর ওড়নাগুলো কিন্তু একদম গর্জিয়াস, যেটা একদম কোয়ালিটি সম্পূর্ণ।
কত সুন্দর, দুই পাশেই গর্জিয়াস পার করা আছে।
আমি আবারও বলছি, এটা হয়তোবা সবাই নেবেন না, কারণ এটা ভালো কোয়ালিটির দামি কালেকশন। তবে যারা একটু ডিফারেন্ট চান, যারা শৌখিন ভালো কিছু নিতে চান, তাদের জন্য আজকের এই কালেকশনটি।
আনকমন কিছু নিতে চাচ্ছেন,
কারণ আপনারা জানেন যে কোনো না কোনো প্রত্যেক বছর আমাদের একটা করে হিট কালেকশন থাকে। এবছরের এটা হচ্ছে একদম হিট কালেকশন।
এই যে কালেকশন
এটাকে আমরা বলে থাকি থ্রি ডি কালেকশন, কারণ এই যে এখানে তাকালে এক একটা এক এক রকম, এই জন্য।
এক এক রকম হয়, এই এক কথায় কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। ওড়না প্রত্যেকটার সাথে আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে। এটার প্রত্যেকটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন। যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কালার গুলো শুধু দেখেন আপু,
দেখেন খুবই সুন্দর।
কালার গুলো দেখছেন খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, তাই না?
জি, একশো পঞ্চাশ টাকা
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এগুলোর গজ কত করে থাকবে রিয়াজুল?
আপু। এগুলো আমরা ফার্স্টেই চালানে বিক্রি করছিলাম সাড়ে ছয়শো সাতশো টাকা গজ, কিন্তু এবার আলহামদুলিল্লাহ আমরা একটু রেটটা কমে পাইছি।
আচ্ছা,
আর আজকে ভিউয়ার্সদের জন্য একদম অফার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে থাকবে, অনলি চারশো পঞ্চাশ টাকা গজে।
অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই কালেকশনগুলো কিন্তু আসলে সবাই নিতে পারবে না, কারণ যারা এগুলো চিনবে, ঠিক আছে, তারাই কিন্তু এই কালেকশনগুলো কিনতে পারবে।
যা দেখছেন সেটাই পাবেন। দেখেন কিনতে পারবে, অনেক সুন্দর
কারণ এগুলো কালেকশন যারা ইউনিক, অনেকে আছে আট দশ হাজার টাকা দিয়ে এক একটা থ্রি পিস কেনেন বা শাড়ি কেনেন যে আমার গায়ে একাই থাকবে শুধু এইরকম টাইপের কিনে, কিন্তু এগুলোই কিন্তু সেই টাইপেরই কাপড়।
এইরকম টাইপের কাপড়। এটা ওড়নার গজ কত করে দিচ্ছ?
ওড়নার গজটা থাকবে মাত্র দুইশো টাকা গজ। ওড়নার গজ একদম অফার প্রাইস, আগে ছিল তিনশো, এখন পাবেন দুইশো।
ওড়নার গজ থাকবে দুইশো টাকা পার গজ, যেটাই নিবেন দেখেন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর
অনেক কালার আছে।
এটা ওনাটা দেখাই দাও, এটা ওনাটা দেখাই।
আর একটা ওড়না আমরা দেখে নেব। দেখেন আমি যদি একদম কাছে থেকে দেখাই, এটা সিকোয়েন্সটা দেখেন, ডাবল সিকোয়েন্স করা আছে, এই যে তিনটা করে সিকোয়েন্সের কাজ করা আছে, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে।
এই যে আপু ওড়না
এবং ওড়নাতে দেখেন একদম সেটের ওড়না, যেটা দেখছেন সেটাই পাবেন।
খুবই সুন্দর, গর্জিয়াস, একদম সেটের ওড়না।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।